করোনার পর বিশ্বজুড়ে যখন অর্থনীতিতে স্থবিরতা, ঠিক তখনই আরব আমিরাতের দুবাইয়ে স্বর্ণের বাজারে অভাবনীয় সাফল্য পায় বাংলাদেশি ব্যবসায়ীরা। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত পাঁচ বছরে গড়ে ওঠে প্রায় দুইশোটিরও বেশি বাংলাদেশি প্রতিষ্ঠান। একই সঙ্গে অনেক প্রবাসী বাংলাদেশি এবং ট্যুরিস্ট ভিসায় যাতায়াত করা ব্যক্তি ব্যাগেজ নীতিতে দুইটি স্বর্ণের বার বা একশো গ্রাম স্বর্ণ বহন করে অল্প সময়েই কোটিপতি হয়েছেন, এমন নজিরও আছে। কিন্তু হঠাৎ করেই মোড় ঘুরে এই গল্পের, পাল্টে যেতে শুরু করে দৃশ্যপট। একসময়ের উজ্জ্বল ও লাভজনক স্বর্ণ ব্যবসা ধীরে ধীরে হারাতে থাকে তার জৌলুস। ধস নামে এই খাতে। যে দুবাইয়ের বাজারে একসময় ছিল বাংলাদেশি ব্যবসায়ীদের দাপট ও সাফল্যের গল্প, আজ সেই বাজারে টিকে থাকাটাই হয়ে দাঁড়িয়েছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
ইন্ডিয়া হচ্ছে gold মার্কেটে মোটামুটি ওদের একটা প্রাধান্য আছে। ওদের সাথে তাল মিলিয়ে আমরা যখন এগিয়ে যাইতেছিলাম, তখনই বিভিন্ন জটিলতার কারণে আমাদের বাংলাদেশি ক্রেতা কমে গিয়েছে।
এর পেছনে একাধিক কারণ দেখছেন বাংলাদেশি স্বর্ণ ব্যবসায়ীরা। একদিকে আমিরাতের ভিসা বন্ধ, অন্যদিকে বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়ে যাওয়া। এই দুই বড় ধাক্কার সঙ্গে যোগ হয়েছে বাংলাদেশ সরকারের ব্যাগেজ নীতিমালায় বড় ধরনের পরিবর্তন। ফলে ক্রেতা হারিয়ে বড় ক্ষতির মুখে বাংলাদেশি ব্যবসায়ীরা।
gold বাজার গত বছরের তুলনায় এই বছর বলতে গেলে দ্বিগুণ হয়ে গেছে। যখনই অটোমেটিক্যালি বেশি হাই হয়ে যায় gold মার্কেট, তখনই গোল্ডের দাম মানুষের সাধ্যের বাইরে চলে যায়।
বাংলাদেশিদের বিজনেস হওয়ার আরেকটি কারণ হচ্ছে ভিসাটা বন্ধ হয়ে গিয়েছে। আমাদের নর্মাল যে ভিসাটা আমরা করতাম, ভিজিট ভিসা বলেন এবং এমপ্লয়ি ভিসা বলেন, যে কোনো ধরনের ভিসা বলেন, সবগুলো এখন বর্তমানে ইমারাতে ব্লক হয়ে গেছে, যার কারণে আমাদের বাংলাদেশিদের ক্রেতার সংখ্যা অনেকটাই কমে গিয়েছে।
এছাড়া ভারত সরকার যখন স্বর্ণ আমদানি শুল্ক তুলে নেয়, দুবাইয়ের বাজার কমতে থাকে ভারতীয় ক্রেতারাও। এতে ক্ষতি আরও বেড়ে যায় বাংলাদেশি ব্যবসায়ীদের। এই কঠিন পরিস্থিতিতে অনেক বাংলাদেশি ব্যবসায়ী টিকে থাকার জন্য নতুন পথ খুঁজছেন। তারা এখন বাংলাদেশ ও ভারতের বদলে মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আফ্রিকার ক্রেতাদের দিকে নজর দিচ্ছেন। নতুন প্রতিষ্ঠান খুলে চেষ্টা করছেন নতুন বাজার ধরার।
এখন বর্তমানে হাই হওয়ার কারণে কাস্টমার অনেক কমে গেছে। ইনশাআল্লাহ এরপরেও আমরা এটা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি, যতটুকু পারি আমরা চেষ্টা করতেছি যে আমরা এগিয়ে যাওয়ার জন্য। আশা করি আমাদের বাংলাদেশি ভাইরা আসেন, ইনশাআল্লাহ আমরা আরো এগিয়ে যেতে পারবো।
আমরা এখনও মার্কেটে টিকে আছি এই জন্যই যে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে এবং আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশিদেরকে এই সেবা দিয়ে যাচ্ছি, পাশাপাশি অন্যান্য দেশের আমাদের অনেক কাস্টমার আছে।
আমরা আমাদের বিজনেসকে আরও সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক করতেছি, বিভিন্ন ধরনের ক্যাম্পেইন দিয়ে আমরা এটা আরও বিজনেসকে বাড়ানোর চেষ্টা করতেছি।
তবে ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং ইরান ইসরায়েল সংঘাত স্বর্ণের বাজারকে করেছে আরও অস্থির। আগের মতো ভিড় নেই বাজারে। মানুষ এখন খুব প্রয়োজন ছাড়া স্বর্ণ কিনছে না। অনেকে মনে করেন, যদি স্বর্ণের দাম কিছুটা কমে আসে, আমিরাতের ভিসা সহজ হয় আর বাংলাদেশের ব্যাগেজ নীতিমালায় আবার কিছুটা ছাড় দেওয়া হয়, তাহলে এই বাজারে আবার ফিরতে পারে সেই সোনালি দিন, যে দিনগুলোয় দুবাইয়ের স্বর্ণের বাজারে বাংলাদেশিদের ছিল জয় জয়কার আর অনেক সম্ভাবনা।